তো বর্গ করার জন্য আমরা প্রশ্নটা লিখে নিব। লিখে নেওয়ার পর এখানে স্কোয়ারটা দিব, স্কোয়ার দিলে এটা বর্গ হয়ে যাবে। তো এক্ষেত্রে বর্গের যে সূত্রটা সেটা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. এই সূত্রটা আমরা মনে রাখবো। তারপর এখানে এ হচ্ছে বি square আর বি হচ্ছে সি কিউব। তো আমরা প্রথমে এখানে বলছে যে এ square, এ ধরবো আমরা কাকে, বি স্কোয়ারকে আমরা এ ধরবো আর সি কিউবকে আমরা বি ধরবো। তাহলে এখানে বলছে এ square, এ হচ্ছে কি বি square এটা, তাহলে আমরা এ লিখলাম। তো এরপর এখানে একটা square আছে, আমাদের এ হচ্ছে বি square, আমরা ব্র্যাকেট দিয়ে square দিব, তাহলে হচ্ছে A square plus two A B, two হচ্ছে সূত্রে টু, এ হচ্ছে বি square ইন্টু সি হচ্ছে সি কিউব, সি কিউব হচ্ছে বি। তাহলে দেখো এ square প্লাস টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus two A B plus এখানে বলছে কি বি square, সূত্রে বলছে বি square, তাহলে বি হচ্ছে কি সি কিউব, তাহলে আমি বি লিখে এখানে ব্র্যাকেট দিয়ে square দিব, তাহলে আমার আনসারটা আসবে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে কিন্তু গুণ করতে হয়, তাহলে হবে দুই দুগুণে হচ্ছে চার প্লাস এখানে টু বসবে, বি square সি কিউব বসবে প্লাস সি, এই যে এই পাওয়ারের উপর পাওয়ার থাকলে কিন্তু গুণ করতে হয়, তাহলে হবে তিন দুগুণে হচ্ছে কত সিক্স। তো এটা হচ্ছে আনসার, ঠিক আছে। তো এই ধরনের সহজে বর্গ শেখার জন্য বা অন্যান্য টপিকের অঙ্কগুলো শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটার প্লেলিস্টে যাবে।